এবং দুই বৌমাকে এভাবে ছোট ছোট ড্রেস পরে পার্টি করতেও নাচতে দেখে সোমলতা দেবী প্রচণ্ড রেগে যান এবং চিৎকার করে বলেন, বলি আমার বাড়িতে এসব কি হচ্ছে? মেজ বৌমা, সেজ বৌমা, তোমরা এসব কি ধরনের পোশাক পরেছো? সোমলতা দেবীর চিৎকারে সবাই থেমে যায় ও গান বন্ধ করে দেয়। অঞ্জু ও মঞ্জু তাদের সবাইকে দেখে চমকে ওঠে। তারা কল্পনাই করতে পারেনি যে সোমলতা দেবী এভাবে তখন ফিরে আসবেন। তারা তখন কি উত্তর দেবে কিছুই ভেবে উঠতে পারছিল না। এদিকে অবস্থা খারাপ বুঝে অঞ্জু এবং মঞ্জুর সমস্ত বন্ধুরা ধীরে ধীরে সেখান থেকে চলে যায়। ঠিক এমন সময় বিকাশ ও পল্লবও ফিরে আসে। তাদের সবাইকে একসঙ্গে দাঁড় করিয়ে সোমলতা দেবী বলেন, বিকাশ, পল্লব, তোমাদের বউদের অবস্থা দেখো। ছি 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 ছি, আমি কি কুলক্ষণে এই দুই মেয়েকে আমার বাড়ির বউ করে এনেছিলাম। এরা আমার বংশের কুল মর্যাদা কিছুই রাখলো না। ট্রেনের গন্ডগোল বলে আমরা বাড়ি ফিরে এলাম, আর ফিরে এসে এসব আমাদেরকে কি দেখতে হচ্ছে? এই মুহূর্তে এদেরকে এদের বাবার বাড়িতে দিয়ে আসো। আমি আর এক সেকেন্ডও এদেরকে এখানে থাকতে দিতে পারবো না। এমন সময় মোহিনীর ঘুম ভেঙে যায় এবং সে তার ঘর থেকে বেরিয়ে নিচে নেমে আসে। তাকে দেখে সোমলতা দেবী বলেন, বড় বৌমা, তুমি এতক্ষণ কোথায় ছিলে? আর তোমার চোখ মুখ দেখে মনে হচ্ছে তো তুমি ঘুমাচ্ছিলে। আমি তোমার হাতে সংসারের সমস্ত দায়িত্ব দিয়ে গিয়েছিলাম, সেই দায়িত্ব তুমি এভাবে পালন করলে? মা, আসলে হঠাৎ করে আমার খুব ঘুম পেয়ে গিয়েছিল, তাই আমি ঘুমিয়ে পড়েছিলাম। বাহ, তুমি ঘুমিয়ে পড়লে? তুমি ঘুমিয়ে পড়েছিলে, আর তোমার দুই যা সেই সময় কি করেছিল জানো? ওরা এই বাড়িটাকে মদের আড্ডা বানিয়ে ফেলেছিল। এই ধরনের পোশাক পরে ওরা ছেলে মেয়েদের সঙ্গে নাচ করছিল। এরপর সোমলতা দেবী আবার চিৎকার করে বলেন, কি হলোটা কি? তোমরা এখানে এখনো দাঁড়িয়ে আছো? এই মুহূর্তে এক্ষুনি তোমরা এই ঘর থেকে বের হও, না হলে দারোয়ান দিয়ে ধাক্কা দিয়ে তোমাদেরকে ঘর থেকে বের করে দেব। এই কথা শুনে অঞ্জু ও মঞ্জু কান্নাকাটি শুরু করে দেয়, কিন্তু সোমলতা দেবী তাদের কোনো কথাই শোনে না। পরিস্থিতি দেখে মোহিনী বলে, না মা, এতে ওদের কোনোই দোষ নেই। আসলে ওরা আমাকে জিজ্ঞাসা করে এইসব করেছে। আমি ওদেরকে এরকম পার্টি করতে অনুমতি দিয়েছিলাম, এটা সম্পূর্ণ আমার জন্যই হয়েছে। মোহিনীর এরকম জবাব শুনে সোমলতা দেবী অবাক হন, কিন্তু সোমলতা দেবীর থেকেও বেশি অঞ্জু আর মঞ্জু অবাক হয়। এত কিছু হওয়া সত্ত্বেও মোহিনী তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে। এটা দেখে তাদের ভুল ভাঙে। তারা নিজের মনে মনে অনুশোচনা করতে থাকে। এদিকে সোমলতা দেবী আরও রেগে গিয়ে মোহিনীকে বলেন, কি তুমি ওদেরকে পার্টি করতে বলেছো? কিন্তু কেন? এতদিন ধরে তুমি আমার বাড়িতে এই নিয়ম কানুন শিখলে? আমার বাড়িতে কি এসব অ্যালাউ আছে? সেজন্যই তো বলি, ওরা তো দুদিনের মেয়ে, ওরা এত সাহস কোথায় পাবে? এবার বুঝেছি এসব কীর্তি তোমার তৈরি। তাহলে তুমিই আগে এই বাড়ি থেকে বেরিয়ে যাও, কারণ যে আমার বাড়ির পরিবেশকে নষ্ট করে তাকে আমি এই বাড়িতে আমি রাখতে পারবো না। এমন সময় অঞ্জু বলে, মা, দিদি আপনাকে মিথ্যে বলছে। আসলে সত্যি দিদি ঘুমিয়ে পড়েছিল, আর এর কারণটাও আমরাই। আমরা দিদির চায়ে ঘুমের ওষুধ দিয়ে দিদিকে ঘুম পাড়িয়ে রেখেছিলাম, যাতে করে ও আমাদেরকে বাধা দিতে না আসে। দিদি, তুমি আমাদের মতো খারাপ মানুষদের জন্য তোমার নিজের ইমেজ নষ্ট করো না। দোষ আমরা করেছি, তাই শাস্তিও আমরা পাবো। তোমার কালো রঙের জন্য আমরা তোমাকে অনেক অপমান করেছি, কিন্তু আজ আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। তুমি সত্যি খুব ভালো মানুষ দিদি। মা, আমরা অনেক বড় অন্যায় করেছি, আর তাই আপনার শাস্তিও আমরা মেনে নিচ্ছি। আমরা এই বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাব, কিন্তু যাওয়ার আগে একটা কথা বলে যাই। আপনার বড় বৌমা আপনার সব কথা মানে, এই জন্য আপনি খুব খুশি। কিন্তু আপনি একবারও ভেবে দেখেছেন যে দিদি এ বাড়িতে খুশি কিনা? বিয়ের পর আপনি তাকে জোর জবরদস্তি এই ঘোমটার মধ্যে রেখেছেন, তাকে তার বাপের বাড়ি একবারও যেতে দেননি। দিদি সব কিছু বিসর্জন দিয়ে আপনার জন্য সব কিছু করে যাচ্ছে, কিন্তু আপনি কখনোই তার মনের কথা জানার চেষ্টা করেননি। হ্যাঁ মা, দিদি একদম ঠিকই বলেছে। বড়দি এত বছর আপনাদের জন্য এত কিছু দিয়েছে, সব সময় আপনাদের সমস্ত কথা মুখ বুজে সহ্য করেছে, যা বলেছেন তাই মেনেছে। আর আজকে এইটুকুর জন্য আপনারা তাকে ঘর থেকে বার করার জন্য উঠে পড়ে লেগেছেন। আপনাদের একবারও মনে হলো না যে এই বিষয়টা সত্যি কিনা আগে যাচাই করে দেখি? এইসব শুনে সোমলতা দেবী কিছুক্ষণ চুপ করে থাকেন। বাড়ির বাকিরাও কোনো জবাব দেয় না, কারণ সবাই জানতো যে সোমলতা দেবী সত্যি তার বৌমাদের সঙ্গে অন্যায় করেন, কিন্তু কখনো কেউ তার ভুলকে ধরিয়ে দেয়নি। এতদিন পর তার দুই বৌমার কাছে এসব কথা শুনে তার ভুল ভাঙে। তিনি বুঝতে পারেন সত্যি তার বৌমাদের সঙ্গে ঠিক করছেন না। কিছুক্ষণ পর অঞ্জু আর মঞ্জু যখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল, তখন সোমলতা দেবী তাদেরকে ডাকেন এবং বলেন, দাঁড়াও বৌমা, তোমরা কোথাও যাবে না। আমি বুঝতে পেরেছি আমার এত নিয়মে তোমরা অতিষ্ঠ হয়ে উঠেছ। আজ থেকে আমি আর তোমাদেরকে এসব নিয়ম পালন করতে বলবো না। তোমরা যে যার মতো স্বাধীনভাবে থাকতে পারো। তবে একটা কথা মাথায় রাখবে, তোমাদের সুনাম মানেই আমার সুনাম। সব কিছুর মর্যাদা রেখে তবে সিদ্ধান্ত নিও। এরপর থেকে সোমলতা দেবীর বাড়ির পরিবেশ একেবারে পাল্টে যায়। তার বৌমারা যেমন আর ঘোমটা দিয়ে থাকতো না, তেমনই ছোট পোশাকও পরতো না। এর ফলে শাশুড়ি বৌমা সবাই মিলে খুশি ও আনন্দের সঙ্গে থাকা শুরু করে। হৈমন্তী দেবী তার স্বামী বিশ্বনাথবাবু এবং এক ছেলে শেখরের সঙ্গে বল্লমপোতা নামক গ্রামে বাস করত। হৈমন্তী দেবী শুরু থেকেই একজন দর্জি ছিলেন, আর বিশ্বনাথবাবুর শরীর অসুস্থ হওয়ার পর থেকে তিনি কোনোই কাজ করতেন না। তাই হৈমন্তী দেবী গ্রামের লোকজনের জামা কাপড় সেলাই করে সংসার খরচ তথা শেখরের লেখাপড়ার খরচ জোগাতেন। এভাবেই অতি কষ্টের মধ্য দিয়ে তাদের জীবন অতিবাহিত হতো। এদিকে শেখর মেধাবী হওয়ায় সে দেশে পড়াশোনা শেষ করে বিদেশে পড়াশোনা করতে যায় এবং সেখানে পড়াশোনা শেষ করে একটি বড় কোম্পানিতে চাকরি পায়। এমনই একদিন।
হ্যালো মা, কেমন আছো? শোনো, আজ তোমার জন্য দু দুটো খুশির খবর রয়েছে।
কি খুশির খবর? সে তো জানি যে তুই ওই বিদেশে ওখানে বড় কোম্পানিতে কাজ পেয়েছিস।
আরে মা, সে তো জানো, কিন্তু এখন আসল খুশির খবরটা জানো না। এখানে এসে আমার কোম্পানিতে প্রমোশন হয়ে গিয়েছে। আর দ্বিতীয় খুশির খবরটা হলো আমি বিয়ে করে নিয়েছি। হঠাৎ করেই একদিন এখানে আমার মনের মতো একটি আলিনা নামের মেয়েকে খুঁজে পেয়েছি।
ও আচ্ছা, তা বেশ ভালোই করেছিস। তা বাবা, তোরা কবে বাড়িতে আসছিস? বৌমাকে দেখার জন্য আমি ব্যাকুল হয়ে পড়েছি। আর এদিকে তোর বাবার শরীরটাও খুব একটা ভালো নেই।
হ্যাঁ মা, এই তো পরের সপ্তাহতেই আমাদের ফ্লাইট আছে। আর তুমি চিন্তা করো না, আমি তোমার বৌমাকে নিয়ে খুব শীঘ্রই তোমার কাছে যাচ্ছি।
শেখরের সেদিন এভাবেই বাড়ি আসার খবর জানলে হৈমন্তী দেবী এবং বিশ্বনাথবাবু খুবই খুশি হয়ে যায়। এভাবেই কয়েকদিন সময় কাটতে থাকে। দেখতে দেখতে শেখরের বাড়ি আসার সময় এসে উপস্থিত হয়। এরপর শেখর বাড়ির দরজার বেল বাজায়। তখন, আরে শেখর, তুই চলে এসেছিস? আয় বাবা, ভেতরে আয়। আর এটা নিশ্চয়ই বৌমা হবে।
ওহ মা, তুমিও না, তুমি তো জানো যে আজ আমি তোমার বৌমাকে সঙ্গে করেই নিয়ে আসছি, তা তবুও তুমি এরকম প্রশ্ন করছো বলো?
তা বাবা, আমি তো এমনিই জিজ্ঞাসা করলাম। আর তুই চিন্তা করিস না, বৌমা এখন বিদেশি, তাই হয়তো আমাদের বাংলা কথা বুঝতেও পারেনি। <laughs> নমস্কার মাঝি পাপাজি, আমার প্রণাম নিবেন। আসলে আমি বাংলা বুঝতেও পারি আর একটু আধটু বলতেও পারি। আলিনা হঠাৎই বাংলা বললে হৈমন্তী দেবী তখন অবাক হয়ে যায় ও তখন সে কি বলবে কিছুই বুঝতে পারে না। এরপর শেখরবাবু তখন পাশ থেকে বলে,
থাক মা থাক, তোমরা বেঁচে থাকো। তা তোমাকে আমাদের খুবই পছন্দ হয়েছে, এখন ভিতরে এসো মা।
কিন্তু বৌমা, তুমি একই জামা পরে এসেছো। তুমি যখন আমাদের বাঙালিদের সবকিছুই বোঝো, তো এখন শাড়ি পরেই আসতে পারতে, তাহলে তো তোমাকে আরো সুন্দর দেখাতো, তাই না?
ওহ মা, বিদেশে সকলেই এরকম জিন্স টপ পরে, আর ওখানে কেউ শাড়ি পরেই না, আর না তো ওরা শাড়ি পরা জানে। আর বাংলা কথা তো আমি শিখিয়েছি বলেই ও জানে, কিন্তু তাই বলে কি আমাদের বাঙালি রীতিনীতি সবকিছুই জেনে যাবে বলো?
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। যতদিন বৌমা আমার কাছে থাকবে, আমি বৌমাকে শাড়ি পরা থেকে শুরু করে দেশের সংস্কৃতি সব কিছুই শিখিয়ে দেব। আয় বাবা, তোরা ঘরে আয়, তোরা হাত মুখ ধুয়ে নে, আমি তোদের জন্য খাবার নিয়ে আসছি। হৈমন্তী দেবী এভাবে বললে শেখর এবং আলিনা ঘরের ভিতরে ঢুকে যায় এবং তারা হাত মুখ ধুয়ে হৈমন্তী দেবীর নিয়ে আসা খাবার খেতে থাকে। এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। এরপর হৈমন্তী দেবী তার বৌমা আলিনাকে ধীরে ধীরে শাড়ি পরা থেকে শুরু করে বাড়ির সমস্ত কাজকাম শিখিয়ে দেয়। এমনই একদিন এক প্রতিবেশী বলে,
ও হৈমন্তীদি, আমার একটা লেহেঙ্গা সেলাই করার আছে, একটু তাড়াতাড়ি করে দিতে পারবে? তোমার বাড়িতে তো শুনেছি তোমার বিদেশি বৌমা এসেছে, তুমি মনে হয় অনেক ব্যস্ত আছো, তাই না?
আরে না না লতাদি, আমার বৌমা বিদেশি হতে পারে, কিন্তু এই দেশের মেয়ের মতোই চালচলন তৈরি হয়ে গিয়েছে ওর। এখন রান্না বান্না তো আমার বৌমাই করে। তুমি চিন্তা করো না, আমি তোমার কাপড় সেলাই করে সময় মতো পাঠিয়ে দেব। হৈমন্তী দেবী এভাবে বললে প্রতিবেশীটি সেখান থেকে চলে যায়। এরপর হৈমন্তী দেবী কাজের ফাঁকে প্রতিবেশীটির লেহেঙ্গা সেলাই করতে থাকে। তখন তার বৌমা আলিনা বলে, ওয়াও মাছি, আপনি কত সুন্দর সেলাই করতে পারেন, আপনি তো একজন ডিজাইনার, আপনার অনেক ট্যালেন্ট আছে। আরে বৌমা, সে একটু ট্যালেন্ট আছে বই কি, আমার সেলাইয়ের দিকে বরাবরই খুব ইচ্ছা ছিল, আর এই সেলাই করেই তো এই সংসার আর শেখরের পড়াশোনার খরচ চালাতাম। এখন বয়স হচ্ছে, চোখের জ্যোতিও কমে যাচ্ছে, তাই আগের মতো আর পারি না গো। মাঝি, আপনি আমাকে শাড়ি পরা রান্না করা তো শিখাইয়া দিয়েছেন, এখন আপনি আমাকে কাপড় সেলাই করাও শিখাইয়া দেন, তাহলে আমি আপনার সেলাই কাজ করে দেব। আরে বৌমা, এসব সেলাই শিখে তুমি কি করবে? বিদেশে আমার ছেলে বড় কোম্পানিতে কাজ করে, তাই এখন তোমাকে এইসব কাজ শিখতে হবে না। মাঝি, আমার নতুন নতুন কাজ শেখার খুব শখ, আর কোন কাজ কার জীবনে কখন কাজে আসে সেটা কেউই জানে না। আপনি প্লিজ আমাকে একটু সাহায্য করুন। ঠিক আছে বৌমা, তুমি আমার পাশে বসে দেখো আমি কিভাবে সেলাই করছি। হৈমন্তী দেবী এভাবে বললে আলিনা হৈমন্তী দেবীর সেলাই করা দেখতে থাকে। এভাবেই কয়েকদিন কাটতে থাকে এবং আলিনা হৈমন্তী দেবীর সেলাই করা দেখতে দেখতে একদিন সে নিজেই একটি সালোয়ার স্যুট বানিয়ে ফেলে। এরপর সে শেখরকে বলে, এই যে শেখর, এই দেখো আমি কেমন সালোয়ার স্যুট বানিয়েছি, এটা কেমন হয়েছে? আমি জানি এটা মাঝির মতো অত সুন্দর হয়নি, তবুও আমি চেষ্টা করেছি।
না আলিনা, এটা অনেক সুন্দর হয়েছে। তা তুমি এসব কাজ কিভাবে শিখলে?
মাঝি আমাকে এসব শিখাইছেন।
ওহ আলিনা, তুমিও না, তোমাকে এখন সব কিছুই শিখতে হবে বলো। এই তো মাও এখানে চলে এসেছে। এই যে মা, দেখো এটা তোমার বৌমা বানিয়েছে।
হ্যাঁ সেটাই তো দেখছি। বাহ বৌমা, তুমি তো এই কদিন শিখেই অনেক সুন্দর জামা বানিয়েছো। সত্যি আমার বৌমা রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী। বিদেশি হওয়া সত্ত্বেও কেমন দেশের মেয়েদের মতোই সমস্ত কাজ কামে নিপুণ হয়ে গিয়েছে। হৈমন্তী দেবী এভাবেই তার বৌমার গুণগান করছিল, যেটা শুনে আলিনার এবং শেখরের দুজনেরই খুব ভালো লাগে। এভাবেই সুখে শান্তিতে তাদের জীবন কাটছিল। এমনই একদিন শেখরের বিদেশ থেকে আর্জেন্ট কল আসে। তখন শেখর তার মাকে বলে,
মা, আমাকে আজই ফ্লাইটে করে বিদেশে যেতে হবে, কারণ আমার একটা এমার্জেন্সি কোম্পানি মিটিং আছে। তা আলিনা, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমাদের এখনই বের হতে হবে। বাবা শেখর, তোরা এই তো কদিন আগেই এলি, তা এখনই চলে যাবি? আমার না শরীরটা খুব একটা ভালো নয়, এই বুড়ো বুড়িকে ফেলে তোরা এখন দুজনেই চলে যাবি বল?
হ্যাঁ রে বাবা, আমারও বয়স হয়েছে আর তোর বাবারও শরীরটা খারাপ। আমি এখন তোর বাবাকে একাকী কি করে সামলাই বলতো? আর কটা দিন চেপে গেলে হবে না?
না মা, আমাকে আজই ফ্লাইটে করে বিদেশে যেতে হবে, আর তুমি তো জানো যে আমি একটা বিদেশি কোম্পানিতে কাজ করি।
তারা যখন কথাবার্তা বলছিল ঠিক সেই সময় সেখানে আলিনা আসে ও সে বলে, শেখর, বলছিলাম কি তুমি একাই ফিরে যাও, আমি কয়েকদিন বাবা মার সঙ্গে এই দেশেই থাকতে চাই। আমার দেশে বাবা মার সঙ্গে থাকতে খুবই ভালো লাগছে।
ঠিক আছে আলিনা, তুমি যখন থাকতে চাইছো তাহলে থাকো, আমি তোমাকে জোর করব না। আর তুমি বাবা মায়ের সঙ্গে থাকলে আমারও অনেকটা চিন্তা কম হবে।
এই বলে শেখর বিদেশের উদ্দেশ্যে রওনা দেয়। এভাবেই কয়েকদিন কাটতে থাকে। এদিকে আলিনা তার শ্বশুর শাশুড়িকে নিয়ে দেশেই বেশ আনন্দের সঙ্গেই দিন কাটাচ্ছিল। হঠাৎই শেখরের সঙ্গে তাদের যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন হয়ে যায়। না তো শেখরের সঙ্গে ফোনে কোনো যোগাযোগ হতো আর না তো শেখর কোনো টাকা পয়সা দেশে পাঠাতো। এদিকে আলিনা এবং হৈমন্তী দেবী দুজনে অক্লান্ত পরিশ্রম করে তাদের সংসার চালাতো। এমনই একদিন একটি মেয়ে হৈমন্তী দেবীর বাড়িতে আসে। এই যে কাকিমা শুনুন, এটা আমার বিয়ের লেহেঙ্গা, এটা আর্জেন্ট সেলাই করে দিতে হবে, আমি কালই নিয়ে যাব। আর হ্যাঁ, এটা আমার বিয়ের ড্রেস, তাই সুন্দর করে সেলাই করবেন, এই আমি বলে দিলাম। ঠিক আছে মামনি, তুমি চিন্তা করো না, আমি ঠিক সময় মতো তোমার লেহেঙ্গা সেলাই করে দেব। হৈমন্তী দেবী এভাবে বললে মেয়েটি তখন তার লেহেঙ্গাটি রেখে দিয়ে চলে যায়। হৈমন্তী দেবী সেদিন লেহেঙ্গাটি সেলাই করছিল। তখন হৈমন্তী দেবী আলিনাকে বলে, দেখ না রে মা, বয়স হয়ে গিয়েছে, চোখেও ঠিকঠাকভাবে দেখতে পায় না। আগে এরকম লেহেঙ্গা কত তাড়াতাড়ি সেলাই করে ফেলতাম, এখন তো ঠিকভাবে মেশিনই ধরতে পারছি না। মাঝি, আপনি আমাকে দিন, আমি এটা সেলাই করিয়া দিচ্ছি। আপনার সেলাই করতে অনেক কষ্ট হচ্ছে, আপনি আমায় দিন। না রে মা, আমি জানি তুই সেলাই শিখে গিয়েছিস, কিন্তু সালোয়ার সেলাই করা আর লেহেঙ্গা সেলাই করা অনেকটাই আলাদা, তুই পারবি না। আর এটা ঠিক মতো না দিতে পারলে অনেক সমস্যা হয়ে যাবে। হৈমন্তী দেবী এভাবেই বললে আলিনা তখন আর কিছু বলে না। এরপর হৈমন্তী দেবী কষ্ট করে লেহেঙ্গা সেলাই করতে থাকে, কিন্তু তার লেহেঙ্গা সেলাইয়ে কিছু ভুল হয়ে গিয়েছিল। পরের দিন মালিনী তার লেহেঙ্গা নিতে এসে তার লেহেঙ্গা ভুল সেলাই হয়েছে দেখে প্রচণ্ড রেগে যায় এবং সে বলে, এই যে কাকিমা, এটা আপনি কি করেছেন? আমার এত টাকা দামি লেহেঙ্গা আপনি নষ্ট করে দিলেন। আমি জানি না, যেমন করে হোক আপনি কালকের মধ্যে এই লেহেঙ্গা ঠিক করে দেবেন, আর না তো এই লেহেঙ্গার পুরো দাম আপনাকে দিতে হবে।
আসলে মা, আমার তো বয়স হয়ে গিয়েছে, আমি ঠিকমতো চোখে দেখতেও পাই না, তাই একটু গন্ডগোল হয়ে গিয়েছে। চোখে দেখতে পান না এখন বলে কি হবে, সেটা তো আপনি আগেই বলে দিতে পারতেন। তাহলে আমি আমার এত দামি লেহেঙ্গা আপনাকে সেলাই করতে দিতাম না। যত সব, এদিকে পারবেও না আর পথও ছাড়বে না। হুম, আমি এখন অত কিছু জানি না, কালকের মধ্যে এটা আমার চাই ব্যাস। মালিনী এভাবে বললে তখন হৈমন্তী দেবীর চোখে জল চলে আসে। এরপর মালিনী সেখান থেকে চলে যায়। হৈমন্তী দেবীকে এভাবে কাঁদতে দেখে আলিনা বলে, মাছি don't Cry, আমি আছি, আমি এটাকে ঠিক করে দিতে পারবো। আলিনা এভাবে বলে রাত জেগে মালিনীর লেহেঙ্গা ঠিক করতে থাকে। এভাবে সারা রাত পরিশ্রমের ফলে মালিনীর লেহেঙ্গার এক নতুন রূপ দেয়। পরের দিন মালিনী সেটা দেখে অবাক হয়ে যায় এবং সে বলে, ওয়াও, এটা আগের থেকেও দেখতে সুন্দর হয়ে গিয়েছে। Thank you so much কাকিমা, আমার লেহেঙ্গাটাকে এত সুন্দর করে দেওয়ার জন্য। আরে মামনি, এসব আমি কিছুই করিনি, এটা তো আমার বৌমা আলিনা বানিয়েছে। আমি নিজেও বিশ্বাস করতে পারছি না আমার বৌমা এত সুন্দর লেহেঙ্গা বানাতে পারবে বলে। হ্যাঁ ইউ, তুমি আমার মাঝিকে কাল ওভাবে অপমান করলে কেন? আমি তোমাকে কথাগুলি কালই বলতে পারতাম, কিন্তু আমি আজকের অপেক্ষায় ছিলাম। তোমাদের মতো বড়লোকের মেয়েরা মানুষদেরকে মানুষ মনে করে না। তুমি জানো আমি কে? আমার হাজব্যান্ডের বিদেশে ব্যবসা রয়েছে, তারপরেও আমি এই দর্জির কাজ করছি। আমি কোনো কাজকে ছোট বলে মনে করি না। দেখো মামনি, তুমি দেশের মেয়ে হয়েও সেই শিক্ষায় শিক্ষিত হতে পারোনি। আমার বৌমা বিদেশি হয়ে যে শিক্ষা পেয়েছে। তুমি এক্ষুনি মাঝির কাছে ক্ষমা চাও, আর এরকম ব্যবহার কখনোই কারোর সাথে করবে না। আলিনা এভাবে বললে মালিনী হৈমন্তী দেবীর কাছে ক্ষমা চাইতে থাকে। এরপর হৈমন্তী দেবী মালিনীকে ক্ষমা করে দেয়। হৈমন্তী দেবীর বিদেশি বৌমার দর্জির খবরটা চারিদিকে ছড়িয়ে পড়ে। এরপর গ্রাম, শহর ও বিভিন্ন জায়গা থেকে আলিনার কাছে জামা কাপড়ের অর্ডার আসতে থাকে। এতে করে আলিনা খুবই লাভবান হতে থাকে। এদিকে এমনই একদিন শেখরের বিদেশ থেকে কল আসে।
হ্যালো আলিনা, আমার সর্বনাশ হয়ে গিয়েছে। এখন এখানে এসে দেখছি কোম্পানি আমার সঙ্গে প্রতারণা করেছে আর আমাকে কাজ থেকে বের করে দিয়েছে। এখন আমি সর্বহারা হয়ে গিয়েছি আলিনা।
শেখর, তুমি এতদিন কোথায় ছিলে? তোমাকে কত কল করেছি তুমি জানো? তোমার কোনোই খবর না পাওয়ায় বাবা মা খুবই চিন্তিতর মধ্যে ছিল।
আলিনা, আমি দেশে ফিরছি, আর গিয়ে তোমাকে সমস্ত কথাই বলবো।
এই বলে শেখর দেশে ফেরার সিদ্ধান্ত নেয় এবং কয়েকদিনের মধ্যেই সে দেশের বাড়িতে চলে আসে। এরপর সে সমস্ত কথাই তার বাবা মা এবং আলিনাকে বলতে থাকে। সমস্ত কিছু শোনার পর হৈমন্তী দেবী বলে, বাবা, ঈশ্বর যা করেন ভালোর জন্যই করেন। তুই বৌমাকে নিয়ে বিদেশে থাকতিস, আমি তোর বাবা এখানে একা পড়ে থাকতাম। এখন বৌমার দর্জির নাম চারিদিকে বিখ্যাত হয়ে গিয়েছে, আর তুই তো সেই বাইরেই ব্যবসা করতিস। তোরা দুজনে বরং এখানেই নতুন করে ব্যবসা শুরু কর, দেখবি এতে করে সব কিছুই বজায় থাকবে। হৈমন্তী দেবী এভাবেই বললে তখন তারা হৈমন্তী দেবীর কথায় সম্মতি জানায়। এরপর তারা তাদের দেশের গ্রামেই গ্রামের বাড়িতে গার্মেন্টসের বিজনেস শুরু করে। এতে করে তারা বেশ ভালোই লাভবান হতে থাকে, যার ফলে তাদের সংসারে আর কোনোই সমস্যা ছিল না। এরপর তারা সকলেই একসঙ্গে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।